হে অর্জুন, যদি ভক্তের সময় থাকিতে আমায় ডাকার মতো ডাকিতে পারে, যদি ভক্তের সময় থাকিতে আমায় কাঁদার মতো কাঁদিতে পারে, আমি কথা দিলাম সেই দিনে যাবার কালে যদি তার সঙ্গে কেউ না থাকে, আমি সেই দিন নিজ বান্ধব হয়ে সেই ভক্তির সঙ্গে সঙ্গে থাকিব। তে দেখো না মা, এইরূপ এই হরিনামে বিশ্বাস না থাকলে, ভক্তি না থাকলে কেউ কখনো ভগবানের করুণা লাভ করতে পারে না বাবা। ঐশ্বর্য আর মাধুর্য, এই জাগতিক জগতে যারা ঐশ্বর্য নিয়ে থাকে, যারা বিষয় বাসনা নিয়ে পড়ে থাকে বাবা, তারা কখনো মাধুর্যের স্বাদ আনন্দ বুঝতে পারে না। তাই ভগবান বললেন, হে কলির মায়া পাবা ছন্নজি, তোমরা আর মায়ার ঘর অন্ধকারে ঘুমাইয়ে থেকো না। কখনো তোমাদের দেহের বেলা ডুবে যাবে, যে দেহের বেলা ডুবে গেলে আর তো পূর্ব দিকে উদয় হবে না। তাই হেজি, একবার সময় থাকিতে, দেহের বেলা থাকিতে তোমরা বদনে হরিনাম করো, কৃষ্ণ নাম করো। কেননা এই কলির যুগে হরের নাম হরের নাম হরে নামই বা কেবল কৌল নাস্তব নাস্তব গতির অনর্থা বাবা। এই কলিযুগে আমরা যে যাই করি না কেন, এই মধুমাখা হরি নাম ছাড়া, এই কৃষ্ণ নাম ছাড়া কলিজীবীর কোনো গতি নাই, গতি নাই বাবা।
আহা।
তবে দেখবি এই জাগতিক সংসারে সংসারের মায়ার কান্নাগুলো বাবা সহজে আমাদের দুই নয়নে এসে যায় বাবা। কিন্তু মধুমাখা মধুর হরি নামে কৃষ্ণ নামে সহজে তো কারো নয়ন অশ্রু বাড়ি বর্ষণ হয় না বাবা। শাস্ত্রী বললেন, হরি নামে কৃষ্ণ নামে যার নাম বহে অশ্রুপাত, নিশ্চয়ই জানিবি সে দেহে আছে শত শত জন্মের অপরাধ বাবা। এই দেহে যদি শত শত জন্মের অপরাধ থাকে, ওই জীব কখনো সৎসঙ্গ করতে ভালোবাসবে না বাবা। কখনো বদনে মধুমাখা মধুর হরিনাম কৃষ্ণ নাম করবে না, কখনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হৃদয় অঙ্গে মাখিবে না।
কেননা কোটি কোটি জন্মের থাকি ভাগ্য, তবে তো বিষয় হই বৈরাগ্য বাবা। কোটি কোটি জনমে একটুখানি ভক্ত সঙ্গে অঙ্কুর না থাকিলে, করি না থাকিলে এই জন্মে এসে সৎসঙ্গ করতে ভালোবাসবে না। হরি নামে কৃষ্ণ নামে নয়নে বাড়ি বরিশন হবে না বাবা। যাদের কোটি কোটি জন্মে ভক্ত সঙ্গের অঙ্কুর আছে, করি আছে, এই জন্মে তারা এসে সৎসঙ্গ করতে ভালোবাসবে বাবা। ভক্তের চরণ ধুলি হৃদয় অঙ্গে মাখিবে। তবে দেখবেন এই হরিনামের যে কতখানি মূল্য তা আমরা এই সাধারণ জগতের জীব মানুষ আমরা কিন্তু বুঝতে পারি না বাবা। এই জাগতিক জগতে দেখবে আগুনে হাত দিলে কি হয় বাবা? হাত কি হবে? আগুনে হাত দিলে হাত কি হবে? পুড়ে যাবে, তাই না? কেউ যদি জেনে শুনে বিষ পান করে বলে আমি মরব না, বিষ কি তাকে কখনো ছাড়ে বাবা? ছেড়ে দেয়? এই যে দেখুন, এই 84 লক্ষ জনে ভ্রমণে করে এই সাধের মানব কোলে জন্ম পেয়ে যেই অমিত ধন নিয়ে মেতে আছেন, ভেবে দেখেন তো এই অমিত ধন তো বেশিক্ষণের নয় বাবা। আজ আছে কাল আর থাকবে না, সঙ্গে তোমার কিছুই যাবে না। কিন্তু বাবা আমরা কলির যে মানুষ, আমরা বেশিরভাগই ভোগ করতে ভালোবাসি বাবা সংসারে, কিন্তু ত্যাগ করিতে আমরা কতজন ভালোবাসি গো বাবা। এই ভোগে আছে জ্বালার যন্ত্রণা, আর তাগে আছে সুখার আনন্দ। ভগবান বললেন, হে জি, তোমরা ভোগ করো না, ত্যাগ করে দাও, তার মতো সুখী আর এই জগতে নাই বাবা। ভগবানে বললেন, যে ভক্ত আমাকে ভালোবাসে আমি তাকে বড় ভালোবাসি, যে ভক্ত আমাকে ভালোবাসে আমি তার মাথায় এই কৃষ্ণ বিরহের বোঝাটা চেপে দিতে ভালোবাসি। ওই ভক্ত যদি ওই কৃষ্ণ বিরহের বোঝাটা মাথায় করে আমার চরণে সোজা হয়ে দাঁড়াতে পারি, তার নাম শোনা লাগে না, আমি তার ইহকাল জন্মের মতো সেই ভক্তের চরণের দাস হয়ে যাই।
গৌর হরি।
হরি বল।
কিন্তু বাবা, যারা ভগবান ভালোবাসার মানুষ হয়, ভগবান সে ভক্তদের অনেক কষ্ট দেয়, অনেক জ্বালা দেয়, যন্ত্রণা দেয় বাবা। কিন্তু কই ভক্ত যদি সমস্ত জ্বালা যন্ত্রণা সহ্য করে ভগবানের চরণে সব কিছু সঁপে দিতে পারে, ইহকালে জন্মের মতো আমার ভগবান সেই ভক্তের চরণের দাস হয়ে যায়। হরি বল। তাই মরমেরই আমি গৌরব দর্শন করলাম। কোথায়? জলের মাঝে। শুধু তাই নয়, আর তেহি বলি গোড়ার উপ অমিও পাথা,
আর দেহি বলি গোরা রূপ আমিও পাথা,
তেহি বলি গোরা রূপ আমিও পাথার,
ডুবিল তরণীর মন না জানে সাঁতার,
ডুবিল তরণীর মন না জানে সাঁতার, ডুবিল তরণীর মন না জানে সাঁতার।
সাঁতার দিতে জানে না রে।
সাঁতার দিতে জানে না রে,
এই যে বাবা, এই জগতে সাঁতার কারা জানে না? ও মায়েরা, সাঁতার কারা জানে না? যারা কোনোদিন নদীর জলে বা পুকুরের জলে নামে না বাবা, হরি বল, তাই না? তাহলে সাঁতার না জেনে কেউ যদি গভীরে জলে চলে যায়, সে কি হবে? গভীরে জলে চলে গেলে কি হবে? হাবুডুবু খাবে, তাই না? হাবুডুবু খেতে খেতে একসময় কি হবে?
মরে যাবে,
জলের মাঝে ডুবে যাবে। ডুবে গেলে কি হবে?
মরে যাবে,
মারা যাবে। মারা গেলে আবার কি হবে বাবা? এই বোধ হয়।
ভূত ভূত।
মারা গেলে কি হবে? আবার আস্তে আস্তে তার মৃত্যু দেহটা জলের উপরে ভেসে উঠবে। হরিবল। কিন্তু মরমেরে এই জাগতিক জগতে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী জীব গুরুর শরণ আশ্রয় করে, সাধনা ভজন করে, যদি একবার কেউ যুগলে গৌর প্রেমের সরোবরে ডুবে যায়, তারা ডুবে গেলে আর ভাসে না।
হরি বল
নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল।
দেখুন বাবা, এই যে আজকে আপনারা এখানে এসে চাতক পাখির মতন বসে বসে ভগবানকে পাওয়ার জন্য ভাবনা করছেন, তাই না? ভগবানকে পাওয়ার জন্য ভাবনা করছেন, চিন্তা করছেন। শুধু কি ভক্তি করে বাবা? না, একদিন ভগবানও নিরজনে বসে বসে তারা ভক্তির জন্য ভাবনা করছিলেন, চিন্তা করছিলেন। দাস্য ভক্ত হনুমান প্রভু রামচন্দ্রের মলিন বদনও দেখি হনুমান প্রভুর কাছে ছুটে গিয়ে বলছে, প্রভু তুমি বসে বসে এমন করে মলিন বদনে তুমি কার ভাবনা করছো? হনুমানের কথা শুনে প্রভু রামচন্দ্র বললেন, হনুমান আমি বসে বসে আমি আমার ভগবানের ভাবনা করছি। হনুমানে বললেন যে প্রভু তুমি তো ভগবান, তে ভগবানের আবার ভগবান আছে? প্রভু রামচন্দ্র বললেন, হনুমান আমারও ভগবান আছে, তবে তুই কি আমার ভগবানকে দেখতে চাস? হনুমান বললেন, প্রভু হ্যাঁ আমি দেখতে চাই যে ভগবানের আবার ভগবান আছে, সে আবার কেমন ভগবান?
আহা
প্রভু রামচন্দ্র বললেন, হনুমান তুই যদি আমার ভগবানকে দেখতে চাস, এখানে থাকলে তুই তো আমার ভগবানকে দেখতে পাবি না। তুই যদি আমার ভগবানকে দেখতে চাস তাহলে তুই ক্ষীরোদ সাগরে যা, তুই ক্ষীরোদ সাগরে গেলে তুই আমার ভগবানকে দেখতে পাবি। এবার হনুমান ভগবানকে দেখার জন্য প্রভু রামচন্দ্রকে প্রণাম করে এবার ভগবানকে দেখার জন্য মনের আনন্দে একে লাফিয়ে ক্ষীরোদ সাগরে গিয়ে পৌঁছে গেলেন বাবা। হনুমান ক্ষীরোদ সাগরে গিয়ে পৌঁছে গিয়ে দর্শন করলেন। ক্ষীরোদ সাগরে আছে তিনটি মন্দির বাবা, হরিবল। হনুমান প্রথম মন্দির গিয়ে দর্শন করলেন, প্রভু রামচন্দ্র সিংহাসনে বসে আছে, পাশে মা সীতা দাঁড়িয়ে আছে, তার পাশে ভাই লক্ষ্মণ আর হনুমান তাদের যুগল চরণ সেবা করছে বাবা।
আহা
আর হনুমান দ্বিতীয় মন্দিরকে দর্শন করলেন, প্রভু রামচন্দ্র মা সীতা যুগলে দাঁড়িয়ে আছে আর প্রাণের ভাই লক্ষ্মণ তাদের যুগল চরণ সেবা করছে।
হরিবল
আর হনুমান তৃতীয় মন্দিরকে দর্শন করলেন, হনুমান আমার রত্ন সিংহাসনে বসে আছে আর ভগবান আমার ভক্তের চরণ সেবা করছে।
হরিবল হরিবল।
হনুমান দুটি নয়ন জলে কাঁদিতে কাঁদিতে প্রভুর কাছে ছুটে গিয়ে বলছি, প্রভু আমি একই দর্শন করলাম, তুমি ভগবান হয়ে তুমি আমার চরণ সেবা করছ। প্রভু রামচন্দ্র বলেন, হনুমান রে, এই জগতে যে ভক্ত করে আমার চিন্তা, আমি ভগবান হয়ে আমি করি সেই ভক্তের চিন্তা। কেননা হনুমান রে, জগতে যে আমি হইতে আমার নাম বড়,
হরিবা
আর নাম হইতে আমার ভক্ত বড়, আর আমার ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি আরো বড়। কিন্তু হনুমান রে, যারাই আমার ভক্তের চরণ ধুলি হৃদয় অঙ্গে মাখি, আমি শুধুই আগে জনমে না জনমে জনমে আমি সেই ভক্তের শ্রীচরণে
হরিবা
দাসামি হয়ে যাই রে।
ওরে হনুমান, ওরে আমি সে ভক্তের শ্রীচরণে শ্রীচরণের দাস হয়ে ওরে হয়ে যাই রে।
শুধু এ জনমে নয়, জনমে জনমে সেই ভক্তের চরণের দাস হয়ে যায় রে। নিতাই গৌর হরিব।
চরণের দাসী হয়ে যায় রে।
এ জনমে না জনমে জনমে আমি ওরে সে ভক্তের চরণের দাস ওরে হয়ে ওরে হয়ে যাই রে রে।
নাগরী রে তেহি বলে গোড়ার উপায় অমেয় পাথার।
হ্যালো, মন্দিরের পশ্চিম পাশে আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা জগন্নাথের।